এই যে যে পতাকাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে স্বর্গদ্বার। তো স্বর্গদ্বার থেকে মাত্র এইটুকখানি। এই এই হচ্ছে আপনাদের Puri বিচে যাওয়ার যে গলিটা, এইখান থেকে এইখান থেকে জাস্ট দু মিনিট, দু মিনিটের হাঁটা হাঁটা পথ। এখান থেকে গেলেই আপনি একদম সমুদ্র পেয়ে যাবেন। ডাবল বেড অফ সিজনে কি থাকে এবং সিজনে মানে পিক সিজনে কি থাকে, এত সুন্দরভাবে মনে হয় কেউ কোথাও দিয়ে থাকে না। মানে এনাদের ফিক্সড একদম বলা আছে অফ সিজনের প্রাইস এবং সিজনের প্রাইস। গোবিন্দ রিসোর্টের পাশেই আছে the Lord, এটার নাম হচ্ছে এই যে the Lord, এই হচ্ছে এনাদের প্রপার্টি। তো তাও একবার যাই, আপনাদেরকে একবার ভেতরটা একবার দেখিয়ে দিই, আর ওনার থেকে একটা কার্ড নিয়ে যতটা পারবো ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করি। ম্যাডাম একটু রেটটা জানি কত বলেছিলেন, একদম মিনিমাম যেটা বললেন? আচ্ছা, এই গঙ্গা যমুনার নিচেই একখানা আরেকটা হোটেল আছে, মানে এইটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে গঙ্গা যমুনা, আমরা যেটা রয়েছি। এর ভিডিও তো আপনি ডিটেলসে পেয়েই গেলেন। আর এর তলাতে আরেকটা হোটেল রয়েছে, সেইটা আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার, দেখি যদি দেখানো যায়। মানে একই লোকেশন একই জায়গা, এই যে ঠিক তেরো পার্বণ, যেটা আমি আমরা যে রুমটা মানে আছি সেখানে বলেছি, এই যে তেরো পার্বণ, তেরো পার্বণ রেস্টুরেন্ট, এটা সবাই চেনে। আর ঠিক তেরো পার্বণ রেস্টুরেন্টের উপরেই ফার্স্ট ফ্লোরে এই এইখানে দেখি এখান থেকে আপনাদেরকে কিছু তথ্য দেওয়া যায় কি না। আচ্ছা, এই যে এই হোটেলটার নাম হচ্ছে হোটেল চিনু, এর ফোন নাম্বার দেখুন এই এখানে দেওয়া আছে, আপনারা চাইলে ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারেন। এই হোটেলটাও কিন্তু আমি প্রথমে দেখেছিলাম, যথেষ্ট ভালো, খুব সুন্দর, মানে প্রত্যেকটা রুম দেখেছি আমি। তারপরে আমি নিয়েছিলাম উপরেরটাই বিশেষ কিছু একটা কারণের জন্যে। তবে এই হোটেলটা আপনারা দেখতে পারেন, হোটেলটা খারাপ নয়। হোটেলটার নন এসি রুম আর এসি রুম দুটোই আছে। যদি ম্যাক্সিমাম সব এসি রুমই আছে, কিন্তু এসি রুম ছেড়ে আপনারা মানে নন এসি নিতে চাইলে তাহলে এদের সাথে কথা বলতে হবে। আর এসি রুম আমি যা জিজ্ঞাসা করলাম এর পনেরোশো টাকা থেকে শুরু, এবারে পিক সিজনে এটা সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত চলে যেতে পারে, এটাই ওনারা আমাকে বললেন। তো যাই হোক, এইটা ছিল হচ্ছে হোটেল চিনু।
স্বর্গদ্বার থেকে সামান্য একটু দূরেই রয়েছে, এখানে একটা দেখতে পাচ্ছি মাতৃভবন। হোটেলটা দেখে খুব একটা খারাপ লাগছে না, মোটামুটি স্ট্যান্ডার্ড হবে বলে মনে হচ্ছে। চলুন দেখি ভেতরে যাই, গিয়ে যদি কিছু ইনফরমেশান সংগ্রহ করা যায়। আচ্ছা, এটা হচ্ছে মাতৃভবন। মাতৃভবনের ফোন নাম্বার এখানে দেওয়া আছে, দেখে নিন, তারা কথা বলে নিন। এখানে নন এসি রুম আছে। নন এসি স্টার্টিং হচ্ছে আটশো কুড়ি টাকা থেকে। এগুলো কিন্তু অফ সিজনের কথা বলছি, আর পিক সিজনে রেট অনেকটাই বেড়ে যেতে পারে, এমন কোনো ঠিক নেই, সেটা আপনারা কথা বলে নেবেন। এখানে চেক আউট টাইম দেওয়া আছে। আর এসি রুম, এসি রুম কত বলেন দাদা?
আঠারো থেকে দু হাজার টাকা।
আঠেরোশো থেকে দু হাজার টাকা প্রিমিয়াম ডিলাক্স।
প্রিমিয়াম ডিলাক্স ভালো রুম।
আচ্ছা, প্রিমিয়াম ডিলাক্স আঠেরোশো থেকে দু হাজার টাকার মধ্যে হয়। আর পিক সিজনে এটা অনেকটাই বেড়ে যায়, সেটা আপনারা কথা বলে নেবেন কতটা কি বাড়ছে। বাকি হোটেল রুম একটাও দেখানো সম্ভব নয় এই মুহূর্তে, মানে প্রত্যেকটা রুম এবং প্রত্যেকটা হোটেলের সব বুক হয়ে আছে। তাও আমি চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার, কি অন্তত ফোন নাম্বারগুলো দিয়ে দিতে পারলে আপনারা হয়তো কথা বলে নিতে পারবেন। আর এর লোকেশানটা আরেকবার বলে দিই, এই যে ঠিক এখান থেকে এই এই পতাকাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে স্বর্গদ্বার। এই যে যে পতাকাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে স্বর্গদ্বার। তো স্বর্গদ্বার থেকে মাত্র এইটুকখানি। আর এই যে আমি হোটেলটা দেখালাম, এইটা হচ্ছে এই যে মাতৃভবন, এই হচ্ছে হোটেল। হোটেল হোটেলটা কিন্তু মোটামুটি বেশ স্ট্যান্ডার্ড, আমার যা দেখে মনে হলো। আমি ভেতরটা একটু ঢুকেছিলাম, খারাপ নয়, মনে হচ্ছে রুমগুলো খারাপ হবে না। আর এই হচ্ছে আমরা যেই হোটেলে রয়েছি, এই যে ব্লু কালারের যেটা, এই যে হোটেল গঙ্গা যমুনা, ঠিক তার গঙ্গা যমুনার উল্টো দিকে আর একটা বাদ দিয়েই হোটেল হচ্ছে মাতৃভবন। তো চলুন এবার আবার যাই এর পাশে যদি কোনো হোটেল খোঁজ দিতে পারি। মাতৃ মাতৃভবন থেকে বেরিয়েছি, মাতৃভবনের ঠিক একটু পাশেই চলে যাচ্ছি। এখানে হচ্ছে শ্রীনিকেতন গেস্ট হাউস, এই হচ্ছে এনাদের property, Sriniketan guest house. Phone number এখানে দেওয়াই আছে, তাও আমি যাই ভেতরে গিয়ে একবার দেখি রিসেপশনে যদি কেউ থাকে, একবার যদি যোগাযোগ করা যায় তো ভালো, কীরকম কি প্রাইস আছে যদি জানা যায় তাহলে আপনাদেরকে বলছি। চলুন যাই।
এই হচ্ছে শ্রীনিকেতন গেস্ট হাউসের কার্ড আমি দিয়ে দিলাম, এখানে ফোন নাম্বার আছে। মোটামুটি অফ সিজনে বললো আটশো নয়শো হাজার এরকম ওনাদের রুম আছে অফ সিজনে, নন নন এসি। আর এসিটার প্রাইস উনি বললেন না, বললো না যখন করবেন তখন একবার এই নাম্বারে ফোন করে তারপরে কথা বলে নেবেন। আর পিক সিজনে মানে অনেকটাই বাড়তে পারে। তো দেখুন, এখান থেকে বেরালাম আমি এই শ্রীনিকেতন গেস্ট হাউস থেকে বেরিয়েই এই হচ্ছে আপনাদের Puri বিচে যাওয়ার যে গলিটা, এইখান থেকে এইখান থেকে জাস্ট দু মিনিট দু মিনিটের হাঁটা হাঁটা পথ, এখান থেকে গেলেই আপনি একদম সমুদ্র পেয়ে যাবেন। তো চলুন দেখি এবার এর পাশে যদি কাউকে আবার পাওয়া যায়, আপনাদের কাছে আমি আবার তুলে ধরছি। যতটা পারবো আজকে চেষ্টা করব, প্রচণ্ড ভিড়ের মধ্যে যদি আপনাদের উপকার লাগে একটু কাইন্ডলি লাইক করে দেবেন, আর কি চাই এইটুকুই তো। আর পারলে সাবস্ক্রাইব করলে তো খুবই ভালো। এসি নন এসি সব রকম রুম আছে, রান্নার ব্যবস্থারও আছে। ফোন নাম্বার এখানেই দেওয়া আছে। হোটেল পদ্মা ভবন, এই হচ্ছে ওনাদের প্রপার্টি। একবার দূর থেকে দেখিয়ে দিই, এই দেখুন, এই হচ্ছে এনাদের প্রপার্টি। এইটা কিন্তু ঠিক কাকাতুলা মিষ্টান্ন ভান্ডার, যেখানে আপনার গজা বিখ্যাত, ঠিক তার পাশেই।
होने जा रहा है साल का सबसे बड़ा म्यूजिकल फेस्टिवल। लोकेशन वही जहां वाइब है सबसे हाई। ट्वेंटी ट्वेंटी फोर के winner the Anita Chakraborty and gang.
আর এর এই যে পদ্মা ভবনের ডিটেলস এখানে আপনি পেয়ে যাবেন, অ্যাড্রেস, ফোন নাম্বার সব আছে, ম্যানেজারের ফোন নাম্বার আছে, রাজকুমার পান্ডা যিনি মালিক তার ফোন নাম্বার সব এখানে দেওয়া আছে। তবে এনারা প্রাইসটা বলতে চাইলেন না, কারণ এনারা বললেন যে প্রাইস আমরা এখানে এরকমভাবে বলবো না, তাতে অনেক অসুবিধা হয়। যে আসবে আমাদের ফোন করে নিলে আমরা তাদেরকে গাইড করে দেবো। তো আপনারা দয়া করে একটু কল করে নেবেন। চলুন এবার তার পাশে যাই। আচ্ছা, এবার আমি ওই একই রোডে রয়েছি, এই যে কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার, ঠিক তার পাশে একটি হোটেল রয়েছে, হোটেল কোনার্ক। এইটা হচ্ছে ওনাদের প্রপার্টি, একবার দেখে নিন। চেষ্টা করছি এখানে যাওয়ার, ভেতরে গিয়ে যদি কিছু ইনফরমেশন আপনাদের দেওয়া যায় চেষ্টা করছি, দেখি ওনারা দেয় কি না। এখানে এসি রেস্টুরেন্টও রয়েছে দেখছি, রেস্টুরেন্টে খাবার দাবারের লিস্ট রয়েছে, দেখি ভেতরে গিয়ে কি বলেন।
আচ্ছা, আমি হোটেল কোণার্কের ভেতরে এসেছি। এই হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া, সিসিটিভি তো অবশ্যই রয়েছে, খুব সুন্দর। আর এখানে রেস্টুরেন্ট রয়েছে এই তলায়, আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এনাদের যে তারিফটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ডাইরেক্ট এই ফোন নাম্বারে ফোন করে আপনারা কথা বলে নেবেন। এই দেখুন, এখানে তারিফ দেওয়া আছে সব। ডাবল বেড অফ সিজনে কী থাকে এবং সিজনে মানে ফিক্স সিজনে কী থাকে, এত সুন্দরভাবে মনে হয় কেউ কোথাও দিয়ে থাকে না। মানে এনাদের ফিক্সড একদম বলা আছে অফ সিজনের প্রাইস এবং সিজনের প্রাইস। একবার দেখে নিন, আশা করি আপনাদের খুব উপকার হবে এটা। আর এখানে ফোন নাম্বার রয়েছে, আপনারা ডাইরেক্ট ফোন করে কথা বলে নেবেন। আর এখানে সমস্ত গাইডলাইন এখানটায় দেওয়া রয়েছে। হোটেল কোণার্কে কিন্তু আপনারা একদম খুব সিকিউরড পাস মানে পার্কিং ব্যবস্থাও পেয়ে যাবেন। এখানে কিন্তু ইজিলি দুটো গাড়ি, এইখানেও কিছু গাড়ি ধরে যাবে, এখানেও কিন্তু একটা দুটো গাড়ি ধরে যাবে। এটা হচ্ছে হোটেল কোণার্ক। হোটেল কোণার্কের ডিটেলস আমি দিলাম। খুব সুন্দর সাজানো ভেতরটাও, কিন্তু এনাদের একটা রুমও এখনো ফাঁকা নেই। অ্যাকচুয়ালি এই সিজনে কোথাও আমি রুম দেখাতে পারবো কিনা আমি জানি না, এর জন্য আমি অত্যন্ত অত্যন্ত আপনাদের কাছে দুঃখিত। তবে যতটা পারবো তথ্য তুলে ধরবো এটুকু শিওর। এই হচ্ছে কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার, আর ঠিক তার পাশেই হচ্ছে হোটেল কোণার্ক। এবং এনাদের ব্যবহার বেশ আমার ভালো লাগলো। চলুন পাশে দেখি আর কিছু যায় যায় কিনা। এই যে রাস্তাটা আসছে এটা হচ্ছে কাকাতুয়া, এইখান থেকে কাকাতুয়া, আর ঠিক এখানে হচ্ছে ইস্কন। এর ঠিক পাশের গলিতে এখন আমি ঢুকছি, পাশের গলিটায় ঢুকছি। আসলে এত ভিড় আজকে, মানে প্রত্যেক ম্যানেজারই বিভৎস ব্যস্ত। এনারা কি দেখাবেন আমাকে, কি কথা বলবেন। এখানে দেখি the waves দেখা যাচ্ছে, এখানে ঢোকা যায় কিনা দেখি, চলুন দেখছি। The waves, এই হচ্ছে ওনাদের প্রপার্টি। হোটেলটা তো খারাপ হবে বলে মনে হচ্ছে না, চলুন দেখি ভেতরে যাই। এই যে ওয়েভসের ফোন নাম্বার এখানে দেওয়াই আছে, প্লাস এনাদের সাথে কথা বললাম। এই যে হোটেল ওয়েভস, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। এদের রেট মোটামুটি যা বললেন, নন এসি নিলে তেরোশো। এই হচ্ছে ওয়েভস, নন এসি তেরোশো, তাও অফ সিজনে। আর সিজন হলে সেটা মানে আরও বাড়বে, এবং এসি হলে মোটামুটি ষোলোশো থেকে আঠেরোশো এরকম হয়। সিজনে দামটা কোথায় যাবে সেটা কিন্তু কেউ বলছেন না তেমন একটা।
তো এই হচ্ছে এনাদের হোটেল। আর আরেকবার দেখিয়ে দিচ্ছি এনাদের ফোন নাম্বারটা, আপনারা এই নাম্বারে ডাইরেক্ট কথা বলে নিতে পারেন। হোটেলটা দেখে মনে হচ্ছে খুব একটা খারাপ নয়। চলুন দেখি এবার এর পাশে আরেকটাতে যাই। হোটেল ওয়েবস্কের গলিটা এই যে ঢুকছে একদম ইস্কনের পাশ থেকে, সেখানেই একটা আছে দেখছি গোবিন্দ রিসর্ট। এই হচ্ছে ওনাদের প্রপার্টি। দেখুন, দেখি এই ভেতরে গিয়ে যদি কিছু তথ্য দেওয়া যায়। আসলে আবারও বলছি, এত ভিড়, সব জায়গায় ঢোকা সম্ভব হচ্ছে না। দেখুন দুপুরবেলা কি অবস্থা। হচ্ছে গোবিন্দ রিসর্টের রিসেপশনে আমি আছি, খুব সুন্দর। তো রুম দেখানো সম্ভব না, এনাদের সামনে লিফট আছে। আর এই হচ্ছে এনাদের কার্ড, আমি দিয়ে দিলাম। এই হচ্ছে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে কথা বলে নেবেন। মোটামুটি অফ সিজনে নন এসি হাজার থেকে এগারোশো টাকা বললেন, আর এসি নিতে গেলে দু হাজার থেকে বাইশশো, এটা ওনারা বললেন। এনাদের check in check out time এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর ফোন নাম্বারে ডাইরেক্ট যোগাযোগ করে নেবেন। এনাদেরও ব্যবহার কিন্তু খুব ভালো দেখলাম। দেখি এর পাশে দেখি কি আছে। গোবিন্দ রিসোর্টের পাশেই আছে the Lord, এটার নাম হচ্ছে এই যে the Lord. এই হচ্ছে এনাদের প্রপার্টি। চলুন দেখি ভেতরে গিয়ে কিছু ইনফরমেশান জোগাড় করা যায় কি না। এই হচ্ছে হোটেল লর্ড। মোটামুটি যা বললেন, অফ সিজনে নন এসি নশো থেকে হাজার, আর এসি হলে চোদ্দোশো থেকে পনেরোশো। এখানে সব তথ্য আছে দেখুন। এই যে ফোন নাম্বারে কল করে নেবেন, কল করে নিয়ে একবার একটু ভালোভাবে শিওর হয়ে তারপরেই এখানে আসবেন, কারণ আপনাদের তো রুমগুলো আমি দেখাতে পারছি না। আমার মনে হয় সবার আগে আপনাদের রুমের কিছু ছবি দেখে তারপরে বুক করা উচিত। তবে এখনও পর্যন্ত আমি যেই যেই রুমগুলো দেখালাম, যেই যেই হোটেলগুলো দেখালাম, প্রত্যেকটাই কিন্তু এখানকার পুরীর মানে খুবই অ্যাভারেজ বলতে পারেন হোটেল, মানে খুব খারাপও নয় আবার খুব ভালোও নয়। তো এই হচ্ছে হোটেল লর্ড। বাইরে থেকে দেখে তো খারাপ কিছু লাগছে না, ভালোই লাগছে।
ঠিক আছে, আপনারা কল করে নেবেন যদি প্রয়োজন হয়। আচ্ছা, এই ইস্কনের গলিতেই আমি আছি এখনও পর্যন্ত, হোটেল লর্ডের ঠিক পাশেই অপোজিটে আর একটা হোটেল দেখতে পাচ্ছি, হোটেল নিবাস। এটাও খারাপ লাগছে না। এই হচ্ছে ওনাদের প্রপার্টি, একবার দেখিয়ে দিচ্ছি। এই হোটেলটা খুব একটা খারাপ হবে বলে মনে হচ্ছে না। আর এনাদের ফোন নাম্বারও এখানে দেওয়া আছে, এই যে এই হচ্ছে ফোন নাম্বার, আপনারা একটু যোগাযোগ করে নিতে পারেন। আমি ভেতরে যাচ্ছি, দেখি যদি কিছু কথা বলা যায় তাহলে কি কি প্রাইস কীরকম থাকে সেটা আপনাদের জানিয়ে দিতে পারবো। আর যদি না বলতে চায় অন্তত ফোন নাম্বারে কল করে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এনাদের রিসেপশনে খানিকক্ষণ দাঁড়িয়ে আছি, কেউ নেই। আসলে সব রুম বুক হয়ে গেছে, আর কেউ থাকছে না। একজন আমায় বললেন এই নাম্বারটায় ফোন করতে হবে, এই যে নাম্বার রিসেপশনের, এই নাম্বারটা একবার আপনারা কল করে দেখতে পারেন। এখানে কিছু বোধহয় রুমের ওনাদের ছবিও দেওয়া আছে। রুমগুলো খারাপ হবে বলে মনে হয় না, দুর্ভাগ্যবশত কেউ নেই এই সময়। ঠিক আছে, কোনো ব্যাপার না, তাও ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দিতে পারলাম। চলুন দেখি বাইরে যাই, দেখি আরও আর কিছু পাই কি না। আচ্ছা, আমি এখনও ইস্কনের গলিতেই আছি, সম্ভবত এইটাই আমি শেষ দেখাবো, কারণ ভেতরে অনেকটা চলে এসেছি। আর এখানে একটি হোটেল আমি গিয়ে কথা বললাম, এটা হচ্ছে হোটেল সাইরাজ ইন। সাইরাজ ইন হোটেলটি কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড, আপাত বাইরের দৃষ্টিতে যা মনে হচ্ছে। এই হচ্ছে এনাদের প্রপার্টি, দেখে নিন। তো আমি ভেতরে যাচ্ছি, গিয়ে আমি ম্যাডামের সাথে কথা বলেছিলাম, তো তাও একবার যাই, আপনাদেরকে একবার ভেতরটা একবার দেখিয়ে দিই, আর ওনার থেকে একটা কার্ড নিয়ে যতটা পারবো ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট টাইপের রয়েছে, আর এই হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া। ম্যাডামের সাথে আমি কথা বললাম, খুব ভালো লাগলো। উনি আমার একটা কার্ড দিয়েছেন, এই কার্ডে এই যে নাম্বারটা, এই যে হোটেল নাম্বার বলে যেটা দেওয়া আছে, hotel number seven eight seven three দিয়ে যে নাম্বারটা, এই নাম্বারটায় আপনারা কল করবেন, করে আপনারা সমস্ত ডিটেলস আরও ভালো করে জেনে নিতে পারবেন হোটেলটা সম্পর্কে। প্লাস ম্যাডাম আমাকে বলেছেন যে হোয়াটসঅ্যাপে আমাকে কিছু রুমের ভিডিও শেয়ার করবেন, যদি করেন আমি তো অবশ্যই আপনাদের দেবো। আর ম্যাডাম একটু রেটটা জানি কত বলেছিলেন, একদম মিনিমাম যেটা বললেন?
রেটটা নন এসিটা আপনি এগারোশো টাকা থেকে স্টার্ট হয়।
এগারোশো থেকে একদম অফ সিজনে, আর সেটা আর কি পিক সিজনে ওটা পনেরো,
হ্যাঁ, অফ সিজন। পিক সিজনে ওটা আরও বাড়তে পারে, মানে যেরকম সিজন থাকবে ওই রকমই রেট।
সেই হিসাবে রেট হবে। মানে সেটা জানতে গেলেই ফোন নাম্বারে ফোন করে একটু জেনে নিতে হবে। আর বলছি ম্যাডাম, ওই এসিতে কত হচ্ছে অফ সিজনে এসি?
অফ সিজনে এসিটা আঠারোশো থেকে স্টার্ট।
আঠেরোশো থেকে স্টার্ট। ঠিক আছে। আর আপনি কাইন্ডলি একটু দেখবেন যদি ছবিগুলো পাওয়া যায়, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পিন করে দিচ্ছি।
ঠিক আছে, আমি পাঠিয়ে পাঠিয়ে দেবো।
Thank you. Okay, thank you.
চলুন, এটা কিন্তু খুব সুন্দর হোটেল। এই হোটেলটা একবার আপনারা ডিটেলসটা একবার নিয়ে নিতে পারেন, এখানে আপনারা প্রেফার করতে পারেন। আমার যা মনে হলো বিহেভিয়ার ও স্টাফ বিহেভিয়ার খুবই সুন্দর, খুবই ভালো। আজকে বেশ কিছু হোটেল আজকে দেখালাম, যে কটা হোটেল আজকে দেখালাম এগুলো কিন্তু পুরীতে আহামরি বিশেষ কিছু বিশাল কিছু মানে হাই স্ট্যান্ডার্ড হোটেল নয়। অ্যাভারেজ হোটেল যদি আপনারা চান, মানে একদম খারাপও নয় এবং খুব হাইফাইও নয়, তাহলে আপনারা কিন্তু এই হোটেলগুলোকে দেখতে পারেন। আশা করি প্রত্যেকটি হোটেলের রুম প্রাইস আমি প্রায় বলে ফেলে বলে দিয়েছি কীরকম কী হতে পারে অফ অফ টাইমে এবং পিক টাইমে। তো আপনারা দেখুন, আপনারা এই নাম্বার দিয়ে যদি যোগাযোগ করে আপনাদের কোনো উপকার হয় তাহলে আমি খুবই খুশি হব। আর যদি এই ইনফরমেশনগুলো আপনাদের মনে হয় যে মানে উপকার করছে, তাহলে কাইন্ডলি একটু লাইক দিয়ে দেবেন আর একটা শেয়ার করে দেবেন যদি পারেন আরও অন্যদের জানাবার জন্যে। তো আজকে খুব প্রচণ্ড ভিড়ভাট্টার মধ্যেও আমি চেষ্টা করলাম যেটুকু পেরেছি তুলে ধরার। প্রত্যেকটা রুমই প্রায় বুকড। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, যেটা সবচেয়ে বড় জিনিস। প্লিজ যদি ঠিক মনে হয় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata.